মাসে 50,000 টাকা ইনভেস্ট করে 40,000 টাকা আয়।
ভাই কি এখানে ভাই কি বার করলেন ভাই?
এই যে ভাই জাহাজের তার ভাই, 3 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 20 টাকা।
জাহাজের তার ভাই 20 টাকা বিক্রি। জি জি ভাই,
হ্যাঁ ভাই, অনলি অন 10 টাকা। এগুলো এক একটা 5 টাকায় সুইচ ভাই, 5 টাকায় অনলি অন 17 টাকায় লাইট, 17 টাকায় লাইট ভাই।
কি বলেন ভাই? 17 টাকা লাইট ভাই, কত?
সেটা আমি আর করতে পারবো না বা আমার এটা হবে না, আপনি মাল দিয়া টাকা ফেরত নিয়ে যাবেন।
কি কোন ভাই?
10 বছরের গ্যারান্টি।
কি কোন ভাই?
নুন মাত্র 60 টাকায় পাইতেছে ভাইয়া, ঠিক আছে? মাত্র 10 টাকায় টেস্টার, 5,000 টাকার তার মাত্র 1500 টাকায় নিতে পারবে।
মাত্র 10 1500 টাকা 6
তো 43 টাকায় 6 পিন, 10 বছরের ভিতরে জ্বললা যাক, পুরা যাক, গল্লা যাক, ঠিক আছে?
করে
মোটরের জন্য দুইটা কোয়ালিটি আছে, মাত্র 43 টাকা।
কোয়ালিটি
21 টাকা রেগুলেটর, এটার কালার আছে। এই প্রান্ত থেকে মাল নেবেন, কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
10 টাকায় ক্যাপাসিটার ভাই, 10 টাকা, 2 কয়েল তার 400 টাকা।
কি কোন ভাই? কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 21 টাকা থেকে শুরু, 21 টাকা থেকে।
ভাই মাত্র 21 টাকা থেকে শুরু।
এখানে যে গ্যাং সুইচ আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
জি ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে অনেক রকমের দেখেন।
সব ডিজাইন বাটাম দেন, কত প্রকারের বাটাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? তো ভাই কি নিয়ে দাঁড়াইছেন ভাই? এগুলো কি ভাই?
এইগুলো হলো ভাই ইলেকট্রিকের মাল, ইলেকট্রিক আইটেম ভাই।
ইলেকট্রিক আইটেম তাই তো ভাই? তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু আপনাদের এখানে চলে আসতে পারবে ভাই।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি কি ধরনের আইটেম থাকতে পারে আপনাদেরকে?
আমাদের এখানে আইটেম হলো একটা দোকান সাজাইতে বা একটা ইলেকট্রিক ব্যবসা করতে যা যা লাগে একটু যেটা আমার কাছ থেকে নিতে পারবে, পেয়ে যাবে ইনশাল্লাহ।
সব ধরনের আপনার এখানে পেয়ে যাবে তাই তো? আপনাদের দোকানের ঠিকানাটা কোথায়?
আমাদের দোকানের ঠিকানার অ্যাড্রেসটা হলো খুব সহজ একটা অ্যাড্রেস। যারাই দূর দূরান্ত থেকে আসবেন, Dhaka গুলিস্তান Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক।
শরীফা ইলেকট্রিক।
জি জি,
এছাড়া যারা ব্যস্ততার কারণে আপনাদের দোকানে আসতে না পারবে তারা কিভাবে নিতে পারবে?
তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারে, কন্ডিশনও নিতে পারবে। আর যারা নাকি ব্যবসা এমন একটা জিনিস যে ব্যবসা যারা নতুন শুরু করবে, তারা যদি সরাসরি প্রতিষ্ঠানে আসে তাহলে তাদের জন্য ভালো।
জি জি,
তারা হ্যাঁ, হাতে খড়ি লেখা একটা কথা আছে না, হাতে দেখা তারা এই মালগুলা নিতে পারবে।
ভালো, প্রথমবারের মতো আসলে ভালো আর কি। জি জি জি, নিতে পারবে আর কি।
জি জি,
তো এখানে তারপরে স্টার্টিং কত থেকে শুরু আপনাদের
স্টার্টিং হলো আপনার যার যেই সামর্থ্য, 5,000 হোক, 10,000 হোক, 20,000 হোক, 30,000 হোক, 40,000, যার যেই সামর্থ্য ওই সামর্থ্য দ্বারা আপনি নিতে পারবেন।
অনুযায়ী নিতে পারবে আর কি।
আর কারো 1 লাখ টাকার মাল নিতে মন চাইলে 50,000 টাকা, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যার যেরকম মাল নিতে পারেন।
জি জি,
একটা জিনিস কি কথায় আছে, যত গুড় তত মিষ্টি। আপনি এই ব্যবসাটার ভিতরে যত বেশি ইনভেস্ট করতে পারবেন তত বেশি প্রফিট আসতে পারবেন।
তত
আর একটা কথা বলে দিই, মাসে 50,000 টাকা ইনভেস্ট করে 40,000 টাকা আয়।
ভাই কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চির সত্যি একটা কথা।
সত্যি
কিভাবে এটা আমি আবার আপনারা এই ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেন, আমি আপনারা বুঝাই দিতেছি, প্র্যাকটিক্যালি বুঝাই দিতেছি যে এটা কিভাবে সম্ভব।
পুরো প্র্যাকটিক্যালি বোঝা দিবেন তাই তো? সম্ভব আর কি।
আপনারাই তখন চিন্তা করে দেখবেন যে এটা কিভাবে সম্ভব না, আসলে
সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর কি।
দেখতে হবে, দেখতে হবে ভিডিওটা।
ও, যারা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ, তো প্রথমে আমি লাভের আইটেম দিয়ে শুরু করি, যেগুলোতে আপনার সারাদিনে 10 পিস বিক্রি করবেন। 10 পিস বিক্রি করলে আপনি প্রতিদিন 3000 টাকা বিক্রি করলেও 1500 টাকা আয় আসবে।
আয় আসবে আর কি,
হ্যাঁ, মাসে 45,000 টাকা এমনিতেই চলে আসে।
ইনকাম করতে পারবে আর কি।
আর ব্যবসা এমন একটা জিনিস, আজকে একটা কাস্টমার একটা লেগে আইছে, একটু পরে আরেকটা কাস্টমার 100 পিসের লেগে আইব।
অবশ্যই।
এটাই হলো ব্যবসা। তো প্রথমে আমি শুরু করি সুইচ দিয়ে, ঠিক আছে?
সুইচ,
সুইচ দিয়ে, যেমন এই যে একটা সুইচ, এই যে দেখেন কত সুন্দর আওয়াজ, পিতলের কন্টাক্ট।
ও ভাই
এটা রেট হলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় বিক্রি হলো 20 টাকা 25 টাকা সব।
মাত্র 60 টাকা। বিক্রি কত ভাই?
আপনি একটা সুইচ কিনতে যান, আপনি তো 20 টাকাটা কিনতে হইব, তাহলে 20 টাকা বিক্রি, 13 টাকা একটা প্রফিট আসতেছে একটা মালে।
অবশ্যই দেখেন 60 টাকা কিনে 20 টাকা বিক্রি। জি জি,
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমার কাছে এটার লাল কালার আছে, কালার থাকবে।
কালার থাকবে,
লাল কালারটা হলো গা মাত্র, এটাও 60 টাকা, এটাও 60 টাকা, ঠিক আছে?
এটাও 60 টাকা।
তারপরে একটু হেভির ভিতরে যদি কেউ নিতে চায়, এই যে একটা সুইচ আছে, এই যে সুইচের আওয়াজ দেখছেন, এই সুইচটা হলো গা মাত্র 9 টাকা।
কি বলেন ভাই, মাত্র 9 টাকায় ভাই?
জি ভাই, মাত্র 9 টাকায় সুইচ দিতাছি ভাই, অনেক পাইকারি, এটা হলো মাদার হোলসেলার, এই কারণে।
ও ভাই, এগুলো সব পাইকারি না ভাই? জি জি
আর আমরা নিজেরা এই মালগুলা নিজেরা প্রোডাকশন করি, নিজেরা তৈরি করি, এই কারণে আমরা দিতে পারি, আর দিতে কম দামে দিতে পারি।
জি জি, এত কম দাম দিতে পারেন আপনারা,
আর যারাই নাকি আমাদের কাছ থেকে মালগুলা নিবেন, তারা একটা কথা মনে রাখবেন যে এই মালগুলার কোনো এক্সপায়ার ডেট নেই, এগুলা চিন্তার কোনো কারণ নাই। আপনি সারাদিনে যদি 3000 টাকা 4000 টাকা বিক্রি করেন, আপনার মাসে প্রতিদিন 1000 1500 টাকা 2000 টাকা এমনিতে চলে আসবে।
প্রফিট থাকবে
আর ব্যবসা এমন একটা জিনিস, একদিন যদি 2000 টাকা বেচা কিনে হয়, পরের দিন 2 লাখ টাকা বেচা কিনে হয়, তখন আপনার প্রফিটটা আরো বেশি হবে, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, আমার কাছে সুপার স্টারের সুইচ আছে, সুপার স্টারের সুইচ আছে, ঠিক আছে?
সুপার স্টার,
তারপরে আমার কাছে 5 টাকায় সুইচ ভাই, 5 টাকায়, অনলি অন 5 টাকা।
কি বলেন ভাই, 5 টাকায় সুইচ ভাই?
আওয়াজ দেখছেন, দেখছেন, পিতলের কন্টাক্ট ভাই, ঠিক আছে?
ও ভাই দেখেন মাত্র 5 টাকা না ভাই?
আচ্ছা, তারপরে এই যে মাত্র 60 টাকায় হোল্ডার, এই যে ভাই, হ্যাঁ, একটা সিগারেট খায় মানুষ 20 টাকা খরচ করে, সেই জায়গায় এই যে একটা হোল্ডার মাত্র 60 টাকায় পাইতেছে ভাইয়া, ঠিক আছে?
কি বলেন ভাই, 60 টাকায় হোল্ডার ভাই? হোল্ডার পাচ্ছে মাত্র 60 টাকায়। জি জি,
আচ্ছা, তারপরে হলো আমার কাছে মুরগির খামার, গরুর খামার, যারা নাকি 24 ঘন্টা লাইটটা জ্বালায় রাখবে, তাদের জন্য আমি এই লাইটটা দেখাইতাছি। এটা হলো গা, দেখেন আপনি নিজেই দেখেন এই মালটা, এটা 24 ঘন্টা জ্বালাইতে পারবো।
ওয়াও, হেভি হবে।
150 টাকা ডর্জন, 150 টাকা, অনলি অন 150 টাকা।
কত? 150 টাকা ডর্জন।
এটা মহল্লাতে কিনতে গেলে একটা মালের দাম নিব 30 টাকা 40 টাকা, এর নিচে আপনাকে দিবে না, ঠিক আছে?
জি জি,
তারপরে এই যে হরেক রকম কালেকশন আছে, মাত্র 10 টাকায় হোল্ডার, 10 Colour holder 10 টাকায়।
10 টাকায় holder, colour holder. এই দেখেন
এই যে একটা আছে, এই যে একটা আছে, ডুয়েট আছে, পিন প্যাচ একসাথে। আমার মাল কিন্তু একদম এই যে 3 mm দিয়া করা, পয়েন্ট করা মাল, পয়েন্টের মাল, ঠিক আছে?
3 mm। জি জি, এটা কত করে?
আচ্ছা, এটা হলো মাত্র 190 টাকা, 190 টাকা পিস কিনা পড়ে, 15 টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে?
190 টাকা কেনা পড়ে আর কি। জি,
আচ্ছা, তারপরে হলো আমার কাছে সেফটি আছে মাত্র কমু ভাই, ভাই অবশ্যই আজকে আপনারা ডাকাইছি এই কারণেই যে মালের দাম কমছে, আর এটা একবারে গরম শীত, সামনের শীত পর্যন্ত এই দামই থাকবে, এই সেম প্রাইস থাকবে।
সেফটি কত ভাই? জি জি, এই সেম প্রাইসে পাবে ভাই,
এটা হলো মাত্র 8 টাকা 75 পয়সা কিনবেন, 8 টাকা 75 পয়সা, তাও আবার পয়েন্ট করা, পয়েন্ট করা থাকবে, ঠিক আছে?
মাত্র 8 টাকা 75 পয়সা পয়েন্ট করা থাকবে আর কি। জি জি,
আমার এখানে বেশিরভাগ মালই আপনার মালের মান ভালো, মান ভালো, ঠিক আছে?
মান ভালো। তো অনেকে তো ভাই প্রশ্ন করলো ভাই, ভিডিও তো অনেক কিছু আমরা দেখি, কিন্তু যাওয়ার পরে তো দিতে চাই না আর কি।
তারপরে না না না, এটা ভুল ধারণা, হাতের 5টা আঙ্গুল এক হয় না ভাই, হ্যাঁ এটা ভুল ধারণা।
জি জি,
কারণ দিতে চায় না কারা, যারা নাকি ভিডিও করে 2 টাকার জিনিস আটানা বলে মানুষরা আকৃষ্ট করার জন্য, তারা দিতে পারবো না। আর আমি দিতে পারবো, কারণ আমি 5 টাকা হাতে লাভ রাখছি।
তো ভিডিও দেখে দেখে এগুলো নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও দেখে দেখে, যেমন আপনার মাত্র 10 টাকায় টেস্টার, মাত্র 10 টাকায় টেস্টার, মাত্র 10 টাকায় টেস্টার।
এই দেখেন, কি বলেন ভাই, মাত্র 10 টাকায় টেস্টার।
যারাই এই ভিডিওটা দেখতেছেন দূরদূরান্ত থেকে, ভাইয়ের নাম, হ্যাঁ ভাইয়ের নামটা কি?
ইমরান ভাই
ইমরান ভাই। ইমরান ভাইয়ের ভিডিওটা যারাই দেখতেছেন তারা দ্রুত শেয়ার করেন। আপনার একটা শেয়ারে একটা মানুষের জীবন পাল্টে যেতে পারে।
পাল্টে যেতে পারে,
আবার আপনি নাও করেন, আপনি বেশি বেশি শেয়ার করেন। শেয়ার করলে অনেকে কমেন্ট করে যে ভাই মালের দাম কম মান ভালো না, এটা ভুল ধারণা। আপনি যদি মাদার হোলসেলার হন তাহলে কিন্তু আপনি 50 টাকার জিনিস 20 টাকায় দিতে পারবেন।
দিতে পারবেন অবশ্যই অবশ্যই।
আর যদি মাদার হোলসেলার না হন তাহলে কিন্তু আপনি দিতে পারবেন না, দিতে পারবেন না, ঠিক আছে?
কিনে কিন্তু সে ওই দামে দিতে পারবেন আর। জি জি,
এই যে এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটার একটা আকর্ষণ আসতেছে, আরো আকর্ষণ আসতেছে, ঠিক আছে?
আরো আকর্ষণ থাকবে আর কি।
যেমন আপনার মাত্র 43 টাকায় 6 পিন।
কি বলেন, 43 টাকায় 6 পিন,
এই জন্যই তো বললাম ভিডিওটা কেউ টানবেন না, মাত্র 43 টাকায় 6 পিন।
6 পিন পাচ্ছেন
এই 6 পিন আপনি বিক্রি করতে পারবেন 150 টাকা, ঠিক আছে?
150 টাকা। কি বলেন ভাই,
এই যে 10 বছরের গ্যারান্টি, 10 বছর, 10 বছরের ভিতরে জ্বললা যাক, পুরা যাক, গল্লা যাক, ঠিক আছে?
কি বলেন ভাই, 10 বছর
আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। এও আবার ওয়ারেন্টি না, গ্যারান্টি, গ্যারান্টি, মালটা শুধু ভাঙবেন না।
ওয়ারেন্টি না গ্যারান্টি। কত দিচ্ছেন?
এটা লোক মাত্র 85 টাকা ভাই, মাত্র 85 টাকায় ভাই, মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস দিলাম ভাই, চ্যালেঞ্জ প্রাইস দিলাম ভাই।
মাত্র 85 টাকা। ও দেখেন, চ্যালেঞ্জ প্রাইস থাকবে আর কি। তারপরে
তারপরে দেখেন ভাই 3 টাকায় 2 পিন, 3 টাকায় 2 পিন স্টার্ট আমার এখানে, 3 টাকায় 2 পিন, 3 টাকায় 2 পিন।
কি বলেন ভাই, মাত্র 3 টাকায় টুপলি, টু পিন দেখেন, এগুলো পাইকারি না ভাই?
হ্যাঁ, এটা হলো পাইকারি 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি। জি জি,
আরো অনেক ধরনের মাল আছে, 9 টাকা, এটা আছে 8 টাকা, এটা আছে 12 টাকা, ঠিক আছে?
এই দেখেন 9 টাকা, 8 টাকা, 12 টাকা।
তারপরে আপনার এটা আছে রাবার, রাবারের ভিতরে দুইটা মডেল হয়, একটা নর্মাল আর একটা হলো হেভি।
রাবারের মধ্যে
এই যে একটা মাল, হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি কোনটা ভালো, এটা ভালো হবে, এটা দামও ভালো হবে।
কোয়ালিটি দুটাই হবে আর কি, এটা ভালো হবে।
এটা হলো মাত্র 55 টাকা, 55 টাকা।
55 টাকা
আর এটা হলো 140 টাকা, 11 টাকা পিস কিনা পড়ে।
ডর্জন, ডর্জন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডর্জন, ঠিক আছে?
জি জি,
আমাদের এখানে সব ডর্জনের হিসাব। মাত্র 30 টাকায় 13 এম্পিয়ারের প্লাগ।
কি বলেন ভাই, মাত্র 30 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র 30 টাকায় 13 এম্পিয়ারের প্লাগ, ঠিক আছে।
এই দেখেন ভাই, তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ইলেকট্রিক ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
আর হ্যাঁ, অল্প পুঁজি হোক আর বেশি পুঁজি হোক, অনেকে আছে যে বিজনেস খুঁজে পাইতেছে না, কি বিজনেস করবে, প্রবাস থেকে আসছে আমি বিজনেস খুঁজে পাইতেছি না।
জি জি,
তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের অনেক কষ্টের টাকা, আপনারা এই ব্যবসাটা শুরু করেন। আল্লাহর রহমতে এই ব্যবসা করে আজ পর্যন্ত আমি শুনি নাই যে এই ব্যবসা কেউ ছাইরা দিছে, লস ছাড়ে নাই, ছাড়ে নাই মানে তো লস খায় নাই।
কেউ লস খাইছে আর কি, সারে নাই।
এই ব্যবসা এরকম একটা ব্যবসা, ঠিক আছে।
অবশ্যই দেখেন
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে আমার কাছে ডিপি সুইচ আছে, ডিপি ডিপি ডিপি, এটা হলো মোটরের জন্য, মোটরের জন্য দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
বিটি সুইচ, ডিপি সুইচ মোটরে দেখেন। জি জি,
এই যে দুইটা কোয়ালিটি আছে মোটরের জন্য, ঠিক আছে। তারপরে এটা হলো মাত্র 140 টাকা।
এটা কত করে? 140 টাকায়।
আচ্ছা, এটা বিক্রি হয় খোলা বাজারে 550-600 টাকা অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনালটা হবে না? অরিজিনালটা।
আচ্ছা, তারপরে হলো গা আমার কাছে সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আছে সর্বনিম্ন 75 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
সার্কিট ব্রেকার থাকবে স্টার্টিং।
আর আরেকটা কথা বলি, যারা ওয়ারিং এর জন্য ঘর বিল্ডিং করার জন্য যারা খুঁজতেছেন একটু ফোকাস করেন। আমার এখানে গ্যাং সুইচ ইউজ পরিমাণ গ্যাং সুইচ, হ্যাঁ প্রত্যেকটার 20 বছর গ্যারান্টি আছে।
এই দেখেন, এগুলো সব গ্যাং সুইচ না ভাই?
এই যে এই সাইডেও আছে, হ্যাঁ এই যে দেখেন সর্বোচ্চ ডিসকাউন্ট, এই যে এই মালটা দেখেন, এই বোর্ডটা দেখেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো।
একটা আপনি নিজেই তো দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে।
জি জি,
যদি এই মার্কেটের থেকে 1% ডিসকাউন্ট বেশি দিতে না পারি তাহলে ব্যবসায় ছেড়ে দেবো, যান।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ব্যবসায় ছেড়ে দেবো যদি না দিতে পারি সবার চাইতে বেশি।
পুরো ব্যবসায় ছেড়ে দেবেন ভাই। সেক্ষেত্রে বেশি বেশি ডিসকাউন্ট নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসতে হবে ঢাকা গুলিস্তান শরীফা ইলেকট্রিক 161 নাম্বার দোকানে আপনারা আসতে হবে।
চলে আসতে হবে আর কি।
কিন্তু এই দোকানেই আসতে হবে, অন্য দোকান থেকে নিলে যে ভাই গেলাম পাইলাম না, তাহলে তারা এটা আমার দোষ না ভাই, ঠিক আছে।
অবশ্যই।
আচ্ছা, তারপরে হলো গা কণা ডিপি, মোটরের কণা ডিপি, এটা রেট হলো গা মাত্র 158 টাকা অরিজিনাল, ঠিক আছে।
158 টাকা।
তারপরে 17 টাকায় লাইট, এই যে 17 টাকায় লাইট, 17 টাকায় লাইট ভাই, এটা হলো গা 20 ওয়াট, 17 টাকায় লাইট, ঠিক আছে।
কি বলেন ভাই? 17 টাকা লাইট ভাই। কত ওয়াটের এটা? 20 ওয়াট 17 টাকা। এই দেখেন ভাই,
আজকে গুমর ফাঁস করে দিব, কথা গুমর ফাঁস আজকে, ঠিক আছে।
পুরা ইলেকট্রিক ব্যবসার গোমর ফাঁস ভাই।
মালের দাম কমছে আল্লাহর রহমতে, আপনারা পুরা গরম ভইরেই আমার কাছ থেকে এই রেটে মাল নিতে পারবেন, ঠিক আছে।
এই রেটে নিতে পারবেন আর কি। জি,
এই যে আরেকটা মাল আছে, এটা হলো মাত্র 43 টাকা, কলেজ ডিজাইন।
কলার ডিজাইন।
এটার ভিতরে আবার 1 বছরের গ্যারান্টি আছে, এক
কি বলেন ভাই? 1 বছরের গ্যারান্টি।
বছরের গ্যারান্টি।
কত?
দাম কমু ভাই, কমু, এটা রেট হলো মাত্র 60 টাকা ভাই, 60 টাকা, 1 বছরের গ্যারান্টি 60 টাকা, ঠিক আছে।
কত কোন ভাই? কি বলেন ভাই, 1 বছরের গ্যারান্টি মাত্র 60 টাকা ভাই। 60 টাকায় পাচ্ছে।
আচ্ছা, 50 টাকায় ওয়ান গ্যাং, হ্যাঁ 50 টাকায় ওয়ান গ্যাং, গ্যারান্টি আছে 5 বছর, 5 বছরের গ্যারান্টি ওয়ান গ্যাং 50 টাকায়, ঠিক আছে।
কি কোন ভাই? মাত্র 50 টাকা ভাই, 5 বছরের গ্যারান্টি হবে। মাশাআল্লাহ, দেখেন সিরিজ থাকবে আপনার এখানে।
এটার পুরো ফুল সিরিজ আছে আমার কাছে। 21 টাকায় ডিমার,
কি কন ভাই, 21 টাকা মাত্র।
21 টাকায় রেগুলেটর, এটার কালার আছে, এই যে লাল আছে, সুপারস্টার মডেল আছে, ঠিক আছে। মালের লেগে আল্লাহর রহমতে মানে এমন কোন মাল নাই। এই যে আমার এখানে একটু ফোকাস করেন ভাই, সব আইটেম তো দেখানো সম্ভব হয় না।
জি জি,
হ্যাঁ, যারা সরাসরি আসেন আমার কাছে টেপ আছে, ওসাকা টেপ আছে, ঠিক আছে।
টেপ, টেপ কত করে ভাই?
এটা হলো 90 টাকা থেকে স্টার্ট, 90 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
স্টার্ট
তারপরে হট কালেকশন, গরমের মেইন যে গরমের হট কালেকশন, এই যে একটা ফ্যানের ক্যাপাসিটার আছে, 10 বছরের গ্যারান্টি।
গরমে কি কন ভাই,
নূহ নবীর আমলের ফ্যান নষ্ট হয়ে গেছে গা, এই ফ্যানও গড়গড় গড়গড় করে চলতে থাকবে, একদম ফুল স্পিডে চলবে।
চলবে ভাই?
এটা 10 বছরের গ্যারান্টি।
কয় বছরের গ্যারান্টি ভাই? দাম কত ভাই?
এটা কমু ভাই, এটার দাম হইল গা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 10 বছরের গ্যারান্টি।
কন? মাত্র 50 টাকা ভাই, 10 বছরের গ্যারান্টি। জি, ক্যাপাসিটি
এই যে ক্যাপাসিটার মাত্র 38 টাকা, 38 টাকা, মাত্র 10 টাকায় ক্যাপাসিটার ভাই, 10 টাকায়, 10 টাকায় ক্যাপাসিটার ভাই, 100% ভালো হবে।
38 টাকা। কি কন ভাই, মাত্র 10 টাকায় ক্যাপাসিটার ভাই। ভাই এগুলোকে ভালো হবে ভাই?
এই যে জিএফসি পাকিস্তানি আছে, এটা হলো 37 টাকা, ঠিক আছে।
37 টাকা। অনেকে ভাই ভাবতে পারে হয়তো দাম কম, মান হয়তো খারাপ দিচ্ছে আর কি।
জি না না, ওই যে আমি একটা কথাই বলছি যে মাদার হোলসেলার আমরা, ঠিক আছে, আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরাই মাল বিক্রি করি, ঠিক আছে।
জি জি, বিক্রি করা হয় আর কি। জি জি, তারে
আচ্ছা, এবার আমি আসি তারে। তারে এই যে যেরকম তার 2 কয়েল তার 400 টাকা।
কি কন ভাই, 2 কল 400 ভাই।
হ্যাঁ ভাই, 2 কয়েল 400,
কি কন, এগুলো আসলে সত্য ভাই?
আসলেই সত্য ভাই, 2 কয়েল তার 400 টাকা, 100 টাকায় তার আছে ভাই,
400 টাকা করে। ওরে ভাই, 100 টাকায় তার। কয় গজ হবে এটা?
100 টাকায় তার। এটা তো পাক্কা 80 গজ পাবেন, 80 গজ পাবেন, ঠিক আছে।
80 গজ পাবে। এই দেখেন
তারপরে আমার কাছে এই যে সাদা এফটি তার আছে, সাদা মানে একটা দোকানে যত প্রকারের তার লাগে, যত সাইজের তার লাগে, সব সাইজের তার আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
সাদা একটি তার আপনার এখানে নিতে পারবে আর কি,
তারপরে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ফ্যানের আইটেমও আছে, ঠিক আছে, গরম চলে আসছে, ফ্যানের আইটেমও আছে।
যেহেতু গরম চলে আসছে তাই তো ভাই? তো ভাই কোনো মোটা তার নাই আপনাদের এখানে?
এই যে ভাই, জাহাজের তার ভাই, হ্যাঁ ভাই, এই যে জাহাজের তার, এটা তাইলে আপনি যে কোনো কাজে, আপনি গাড়ি ওয়ারিং করতেছে কেউ কেউ, হ্যাঁ ঘর ওয়ারিং করতেছে, আপনি গ্যাস দেখছেন, গ্যাস দেখেন, ঠিক আছে।
ভাই কি বার করলেন ভাই? ভাই জাহাজের তার ভাই, এটাতে কি করে ভাই? ও ভাই দেখেন গ্যাসগুলি দেখেন। আচ্ছা, কেজি হিসাব
এটা হলো কেজি হিসাব, কেজি হিসাব। এটা রেট হলো মাত্র 360 টাকা কেজি, মাত্র 360।
360 টাকা কেজি।
মার্কেটে চলতেছে 380 টাকা, 90 টাকা কেজি চলে, মাত্র 360 টাকায় দিতেছি ভাই।
আর আপনার দিচ্ছেন ভাই জাহাজের তার, তাই তো ভাই?
জি ভাই, জি জি জি, এই যে জাহাজের তার দেখছেন, অ্যাভেলেবেল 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 অ্যাভেলেবেল।
এই দেখেন এভেলেবেল দিতে পারবেন তো ভাই? যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
তো
তারপরে লোক আপনারা আরেকটা কথা বলি, যারা নাকি এই যে গ্যাং সুইচটা আমাদের একটু গ্যাং সুইচটা একটু দেখেন, যারা নাকি এলাকাতে হ্যাঁ 50,000 টাকা 1 লাখ টাকা বিল আসছে, এই তারটাই আপনি আমার থেকে অর্ধেক দামে নিতে পারবেন।
জি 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 ভাই, কি কন ভাই,
সেম জিনিস, সেম প্রোডাক্ট, সেম আইটেম, 50,000 টাকা কমে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
50,000 টাকা কমে? ও ভাই তাই নাকি ভাই?
ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা ভাই, আপনারা না করলে বুঝতে পারবেন না যে এই ব্যবসাটার উপরে আর কোনো ব্যবসা নাই।
নাই,
এই ব্যবসাটা অনেক নিখুঁত একটা ব্যবসা, এটার কোনো এক্সপায়ার ডেট নাই, এটা নষ্ট হওয়ার মতন কোনো চান্স নাই, নষ্ট হওয়ার মতন কোনো সুযোগই নাই, ঠিক আছে।
নষ্ট হওয়ার মতোই নাই।
21 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, হ্যাঁ 21 টাকা থেকে শুরু, 21 টাকা থেকে শুরু।
কি কন ভাই, মাত্র 21 টাকা থেকে শুরু।
এখানে বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ আছে, এই যে বিভিন্ন প্রকারের, এই যে দেখেন বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ আছে।
এই দেখেন
আপনি কত রঙের 21 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
মাত্র 21 থেকে শুরু, তাই তো ভাই? স্টার্টিং আর কি। জি জি,
তারপরে যে 2 কয়েল 400, ঠিক আছে।
400
তারপরে লোক যারা নাকি ঘর ওয়ারিং করবেন, ওয়ারিং এর জন্য যারা নাকি মাল নিবেন, এই যে এই একটা তার একটু ধরেন তো ভাই, তারটা আলগাইতে পারবেন?
ওয়ারিং এর জন্য ভাই। মাশা, ওরে বাবা রে বাবা, প্রচুর হেভি ভাই।
এটা হলো আপনি এলাকাতে যদি এই তারটা, দাম চায় 8,000 টাকা, এই তারটাই আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 4,000 টাকা।
কি করেন ভাই, 8,000 টাকা তার আপনারা দিবেন ভাই
হ্যাঁ ভাই, 4,000 টাকায় আমার থেকে নিতে পারবেন। এই যে 5,000 টাকার তার মাত্র 1,500 টাকায় নিতে পারবেন, 1,500 টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
1,500 টাকা ভাই। ফায়ার প্রুফ না ভাই?
এই যে ভাই ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ, ঠিক আছে।
পুরো ফায়ার প্রুফ হবে, তাই তো ভাই?
আচ্ছা, তারপরে হলো আপনার আমার কাছে আইপিএস এর তার আছে, এই যে আইপিএস এর তার আছে, আর্থিং তার আছে, হ্যাঁ ফ্যান আছে, ঠিক আছে।
আইপিএস এ তা থাকবে। এগুলো কি ভাই?
জি বস, এগুলো ফ্যান, ফ্যান, এই যে ফ্যানের আইটেম।
ফ্যান ভাই, যেহেতু ভাই গরম পড়ে গেছে ভাই, এগুলো চার্জার ফ্যান নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, চার্জার ফ্যান, চার্জার ফ্যান, এই যে দেখেন।
দেখি ভাই, এটা দেখি। এই দেখেন ভাই, ভাইরাল বর্তমান যেটা আর কি, কিছুদিন পরে এটা কিন্তু প্রচুর চলাচল আর কি।
জি, এগুলো প্রাইসটা আপ ডাউন হয়, কিন্তু একটা কথা বলে দিই আমি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর।
এগুলোর প্রাইস কি ভাই বলা যায়? জি জি,
আপনারা আসবেন আমার দোকানে, এটা রেট মার্কেটে যাই থাক, আমি আপনার থেকে শুধু 10 টাকা লাভ করব।
কি বলতেছেন ভাই,
হ্যাঁ ভাই, অনলি অন 10 টাকা। এগুলা এক একটা ফ্যানে লাভ করে অনেক টাকা, ঠিক আছে, 100-150 টাকা লাভ করে।
তাই নাকি ভাই?
কিন্তু আমার এখানে 10 জায়গায় দেখাইবেন, আই আমারে কইবেন ভাই আমি দামও কম লাগবো না, আমি আপনারে 10 টাকা লাভে আমি মাল ছেড়ে দেবো, ঠিক আছে।
10 টাকা লাভে দিয়ে দিবেন ভাই। ও ভাই দেখেন বিভিন্ন ডিজাইনের ফ্যান থাকবে, তাই তো ভাই?
আর এই যে বিভিন্ন ডিজাইনের ফ্যান আছে, ঠিক আছে, ইয়ার কুলারও আছে আমার কাছে, ঠিক আছে।
অবশ্যই। মিনি অ্যালকোহল যেটা
মানে তারপরে আপনার এই যে আপনার, হ্যাঁ এই যে আপনার গ্যাং সুইচ, গ্যাং সুইচের ভিতরে যে 6 পিন আছে, এই যে 6 পিন, এটা হলো 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
গ্যাং সুইচ, 10 বছরের গ্যারান্টি।
আমি একটু ঘুরে আইসা এখান থেকে আইসা আপনারা আমি কিছু দেখাই। এই যে আপনারা যেমন এই যে একটা মাল, এই যে একটা মাল, এই যে এইখানে যে গ্যাং সুইচ আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট।
জি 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 ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে
মানুষ যদি দেয় 1%, আমি দিব 2%।
2%
হ্যাঁ ভাই, ঠিক আছে। কারণ কি, যারা মফস্বলের থেকে বা বিদেশ থেকে আসছেন, হ্যাঁ, তারা অনেক কষ্টের টাকা, এই টাকাটারে যত কম পারেন অত কম দিয়ে আপনারা যত সেভ পাইবেন, এটা হ্যাঁ এটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
নেওয়ার চেষ্টা করবে।
এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনের বাটাম আছে আমার কাছে, ঠিক আছে।
বাটাম আছে আপনাদের এখানে। এগুলো কি ভাই আপনাদের সামনে?
আমাদের এই যে এটা লোক দেখেন হরেক রকমের বাটাম, ডিজাইন বাটাম, দেন কত প্রকারের বাটাম হ্যাঁ রাখছি আমি।
হরেক রকমের দেখেন। এগুলো ভাই কি কালার যায় নাকি আবার ভাই?
এটা হলো 5 বছরের ভিতরে যদি কালার চলে যায়, আমি আপনার মাল পাল্টাইয়ে দিব, নতুন মাল দিয়ে দিব, ঠিক আছে।
জি ভাই, নতুন মাল দিয়ে দেবেন ভাই। ওরে ভাই দেখেন, এগুলোর প্রাইস কেমন ভাই?
তো কালার যাওয়ার কোনো চিন্তা নাই। এগুলোর প্রাইস হলো 55 টাকা থেকে স্টার্ট।
55 টাকা থেকে, মাত্র 55 টাকা থেকে বাটামগুলো শুরু হবে, তাই তো ভাই?
হ্যাঁ, 55 টাকা থেকে স্টার্ট বাটাম।
হোল্ডার শুরু হবে মাত্র 55 টাকা স্টার্ট, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজে পাবে আর কি,
হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি বেশ বলি আপনাদেরকে বেশি করে আমার থেকে আমি বলতেছি যে বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করেন, আপনার দ্বারা আরেকজন এই ব্যবসায় আগ্রহী হবে ইনশাল্লাহ।
শেয়ার করেন আর কি।
এটার সবটাও আপনি পাইবেন।
অবশ্যই।
আপনি অনেক লোক আছে আমার কাছে আসছে 5,000 টাকা নিয়ে, এখন এই যে তারাই তার দোকানে লক্ষ লক্ষ টাকার পুঁজি হয়ে গেছে।
তাই নাকি ভাই?
এই হ্যাঁ ভাই, আমার চোখের দেখা, আমার হাতে গড়া, আল্লাহ দেওয়ার মালিক তো আল্লাহ, আমার হাতে গড়া এরকম আর 100 দোকান পার্টি আছে আমার, যে সর্বপ্রথম 5,000 টাকা নিয়ে আসছে, এখন প্রতি মাসে ট্যুর মারে কক্সবাজার।
আল্লাহ অবশ্যই। এক লাখ লাখ টাকার মাল, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমার কাছে ডিপি সুইচ আছে, ঠিক আছে, তারপরে সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে, এভরিথিং।
জি জি, ডিপি সুইচ এভরিথিং সব জিনিস পাবে আর কি।
মানে আমি আপনাকে বলি, আমি কিন্তু বিজলি বিআরবি তারের ডিলার, ঠিক আছে, এই যে বিজলি বিআরবি তারের ডিলার, ঠিক আছে।
বিয়ার বিটালের
আরেকটা কথা বলি, যারাই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের কাছ থেকে একটাই অনুরোধ করব যে ভাই আপনারা আসেন, আইসাই এই ব্যবসাটা করেন।
আসেন।
এই ব্যবসাটা যদি 3 মাসের ভিতরে যদি আপনি এই ব্যবসাটা করতে ইচ্ছা না হয়, মাল নেওয়ার পরে আমি টাকা ব্যাক করে দেব ভাই।
কি বলতেছেন ভাই? আবার বলেন ভাই,
মানে 3 মাস সময় দিব আপনার, আপনি আমার থেকে 1 লক্ষ টাকার মাল নেন আর 2 লক্ষ টাকার মাল নেন, আমি 3 মাস সময় দিব। 3 মাসের ভিতরে যদি আপনি মনে করেন যে না এই ব্যবসাটা আমি আর করতে পারবো না বা আমার এটা হবে না, আপনি মাল দিয়া টাকা ফেরত নিয়ে যাবেন।
কি কোন ভাই, এই সুযোগ আপনারা দিচ্ছেন ভাই?
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি।
ও ভাই, এই প্রথম ভাই এই সুযোগ।
ইভেন আরেকটা কথা বলি, কুরিয়ার চার্জটাও ফ্রি, কুরিয়ার চার্জও ফ্রি।
কি কোন ভাই, সারা বাংলাদেশে ভাই
সারা বাংলাদেশে যে যে প্রান্ত থেকে মাল নেবেন কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। তার মানে
কিন্তু যারা নাকি সরাসরি আসতে পারেন তাদের জন্য অনেক ভালো হয়।
অনেক ধরনের ছাড় থাকবে দোকানে আসতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসলে দেখা গেছে যে আপনি ভাই কই থেকে আইছেন, ভাই নাটোর থেকে আসছি ভাই, হ্যাঁ এটা তাহলে এটার দাম 5 টাকা, ভাই আপনি আমার 4 টাকা দেন, কারণ আপনি নাটোর থেকে আমার দোকানের উদ্দেশ্যেই আসছেন।
4 টাকা দেন।
হ্যাঁ, ওই ধরনের স্যাক্রিফাইস আমরা আপনারা ইনশাল্লাহ দিয়ে যাব, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, সবসময় দিয়ে দিয়ে থাকেন আর কি। ইনশাআল্লাহ। দেখেন
আর আরেকটা কথা বলি, বেকার ভাইদের জন্য আমি বেশিরভাগ এই ভিডিওটা করি, যারা নাকি বেকার অবস্থায় আছেন, যারা নাকি ব্যবসা খুঁজতেছেন, ব্যবসা করতে পারতেছেন না বা কোনো ব্যবসায় ভরসা পাইতেছেন না, আমি আজকে এই যে ঘুমোর ভাঙ্গে দেই, যারা নাকি এই ব্যবসাটা করতে চান আসেন, দেখেন, বুঝেন, বুঝার পরে যদি মনে হয় যে না এই ব্যবসাটা আমি করতে পারবো, আপনি করেন, আপনি করেন, আপনি করেন। তিনবার কি লিখে বললাম যে এই ব্যবসাটা একটা রাজকীয় ব্যবসা ভাই, লাভজনক ব্যবসা, ঠিক আছে।
লাভজনক ব্যবসা, তাই তো?
সারাদিনে যদি আপনি 3000 টাকা বিক্রি করেন, আপনি না থাকলেও 1500 টাকা থাকবে, 50% লাভ।
50% থাকবে, তাই তো ভাই?
কে লেগে থাকবো না ভাই? 3 টাকায় কিনা যদি আপনি 20 টাকা বিক্রি করেন, 13 টাকা যদি লাভ হয়, তাহলে তো আপনার হ্যাঁ লাভ তো এখান দিয়ে চলে আসে, ঠিক আছে।
অনেক। অবশ্যই দেখেন
যেমন এই যে একটা সাধারণ একটা জিনিস, এই যে এই একটা মালের দাম, এই মালটার দাম হলো গা মাত্র 43 টাকা, এটা বিক্রি হয় 150 টাকা।
43 টাকা, 150 টাকা,
এই একটা মালের দাম হইল মাত্র 17 টাকা, বিক্রি হয় 100 টাকা, ঠিক আছে?
100 টাকা, তাই তো? তাছাড়া কিন্তু এসে এভেলেবেল কালেকশন আছে আমাদের, তাই তো? দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি জি জি।
যারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন অবশ্যই চলে আসবেন। ঠিকানাটা বলে দেন আপনাদের,
ঠিকানাটা হলো যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 161 নম্বর দোকান, 4 নং গেট। আর একটা কথা বলে দেই, যারাই নাকি ব্যবসা করতে চাইতাছেন বা করবেন বা ভিডিওটা দেখার পরে যে না আমি এই ব্যবসাটা করতে আগ্রহী, তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দেই। মেসেজটা হলো যে আপনারা এই ব্যবসাটা করেন, এই ব্যবসাটার প্রতি আগ্রহী হন, আপনাদেরকে আমি ফ্যাসিলিটি দিয়ে দিলাম, 3 মাস না করতে পারলে টাকা রিটার্ন করে দিব, ইভেন কুরিয়ার চার্জও ফ্রি করে দিলাম, ঠিক আছে?
ফ্রিতে দিব।